আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই ভাবছেন যে ভাইরাল Gemini AI দিয়ে কিভাবে ছবি এডিট করবেন। আপনারা অনেকেই ভাবছেন কিন্তু করতে পারছেন না। সো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই Gemini AI দিয়ে আপনারা ছবি এডিট করবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই ছবিগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল, টিকটক বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতেই অনেক ভাইরাল। অনেকেই এডিট করে ছাড়তেছে, কিন্তু আপনি শুধু দেখেই যাচ্ছেন, আপনি করতে পারতেছেন না। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আমার উপরে যে ছবিটা দেখছেন এই ছবির মতো করে আপনারাও কিভাবে Gemini AI দিয়ে ছবি এডিট করবেন। সো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। সো আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনারা আপনাদের মোবাইল ফোনে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর এখানে ক্লিক, এখানে সার্চ দেবেন Gemini Gemini AI দিয়ে সার্চ দেওয়ার পর উপরে দেখছেন এই যে দ্বিতীয় নম্বরে দেখছেন গুগল Gemini, এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি। সো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পর একটা ফর্ম আছে, যে ফর্মটা আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো পিন করে, এখান থেকে আপনারা কপি করে নেবেন। আমি কপি করে নিয়েছি। নেওয়ার পর আপনারা এই Gemini AI এই অ্যাপটাতে প্রবেশ করবেন। আমি প্রবেশ করে নিচ্ছি। যাওয়ার পর এখানে দেখছেন ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজ নামে এই অপশনটাতে ক্লিক করে দেবেন সবাই। এখানে ক্লিক করার পর এখানে দেখছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। করার পর গ্যালারি অপশন আসবে, এই গ্যালারি অপশনটাকে আপনারা আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন, যেটা সেলফি স্টাইল, মানে সামনাসামনি সেলফি নিয়ে একটা ছবি উঠবেন, সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন পছন্দ মতো। সো আমি আমার এই পিকটাই নিয়ে নিচ্ছি। নেওয়ার পর অ্যাড ফটোতে ক্লিক করে আমি অ্যাড করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে, এটা অ্যাড হওয়া পর্যন্ত এইভাবে রাখবেন। হ্যাঁ, আমারটা অ্যাড হয়ে গেছে। যখন অ্যাড হবে তখন নিচে এই লেখাটাকে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। দেওয়ার পর একটু লোডিং নিবে। নেওয়ার পর দেখেন ছবিটাকে কি রেজাল্ট দেয়।
দেখেন আমারটা কিরকম রেজাল্ট হয়েছে। এরকমভাবে আপনারা ছবি এডিট করতে পারবেন। আর যারা এই ফর্মটা লিখতে পারেন না তারা কিভাবে লিখবেন আমি সে প্রসেসটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, আপনারাও কিভাবে আপনাদের মনের মতো করে ফর্ম লিখে ছবি এডিট করবেন। সো আমি আজকের এই ভিডিওর এই ফর্মটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা গিয়ে ওখান থেকে কপি করে আপনারাও ছবি বানিয়ে ফেলতে পারবেন। সো আজকে আমি বিদায় নিচ্ছি।